বৈকুণ্ঠের লক্ষ্মী।
মিছে কথা বাবাজি, সব মিছে কথা।
মাতুল,
সব মিছে।
মাতুল, তুমি বলতো সীতাকে চুরি করে এনে আমি কি ভুল করেছি?
তুমি ভুল করেছো। ভুল যদি হবে তাহলে আমি তোমাকে যুক্তি দেব কেন? হাজারো হোক আমি তোমার মামা, তোমার যাতে অমঙ্গল হয় এমন যুক্তি কি আমি দিতে পারি?
আমি যদি সীতাকে আমার হৃদয় আসনে বসাতে চাই, সেটা কি আমার পাপ?
কিসের পাপ? হাসালে বাবাজি, হাসালে। সেই ছড়ার সঙ্গে বনে ঘুরে ঘুরে মেয়েটার পিঠে চর পড়ে গেছে, তুমি তাকে রাজভোগ খাওয়াতে চেয়েছো। তাছাড়া এই জগতের শ্রেষ্ঠ সুন্দরী তো রাজার ভোগেই লাগা উচিত। এতে কোনো পাপ নেই বাবাজি, কোনো পাপ নেই।
তবে কেন কেন সেই চিন্তায় আমার ঘুম আসে না? কেন শান্তির আগুনে আমার দেহ মন পুড়ে ছাই হয়ে যাচ্ছে?
চমৎকার,
এই সেরেছে।
একে রানী মন্দোদরী, তুমি এখানে?
আশ্চর্য হচ্ছে।
স্বাভাবিক।
আমি কিন্তু তার চেয়ে বেশি আশ্চর্য হচ্ছি। সমন দমন রাজা লঙ্কেশ্বর রাজকার্য বিসর্জন দিয়ে চণ্ডীর আরাধনা ভুলে গিয়ে এক অবলা নারীর রূপে মগ্ন হয়ে আছে। বাহ, চমৎকার!
না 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 না, আমরা এতক্ষণ রাজকার্য নিয়ে আলোচনা করছিলাম।
থাক, আপনাকে আর কথার মালা গেঁথে সত্যকে চাপা দিতে হবে না।
মাতুল,
যাচ্ছি বাবাজি, তোমরা ততক্ষণ কথাবার্তার বলো, আমি একটু ঘুরে আসি।
এবার বলো রানী, কি বলতে তুমি এসেছ?
আমি বলতে এসেছি রাজা, এই পাপের পথ থেকে তুমি ফিরে এসো।
পাপ? কিসের পাপ? কোথায় পাপ দেখলে তুমি রানী?
পঞ্চবটী বন থেকে রামের সীতাকে চুরি করে এনে তুমি যে পাপ করেছো।
ও, তাই বুঝি তুমি আমাকে ধিক্কার দিতে এসেছ?
না, আমি তোমাকে বোঝাতে এসেছি, আমি তোমাকে অনুরোধ করতে এসেছি।
কিসের অনুরোধ?
এখনো সময় আছে রাজা, রামের সীতা লঙ্কা ফিরিয়ে দিয়ে এসো, নইলে সোনার লঙ্কা শ্মশান হয়ে যাবে।
শুনতে পাচ্ছ না? দেখতে পাচ্ছ না লঙ্কার আকাশে বাতাসে অমঙ্গলের সুর শুনছে?
না,
বুঝতে পারছো না সীতাকে নিয়ে লঙ্কা প্রবেশের সঙ্গে সঙ্গে কেন জগৎ রাবণের চূড়া ভেঙে পড়েছে?
কেন
এসবই ধ্বংসের ইঙ্গিত।
তোমার মস্তিষ্ক বিকৃত হয়েছে রানী? যাও অন্দর মহলে গিয়ে বিশ্রাম নাও গিয়ে।
কথা শোনো রাজা, কথা শোনো। একবার নলকূপের স্ত্রীর পর অত্যাচার করে তুমি হয়েছিলে অভিশপ্ত। এই নারী নির্যাতনই হবে তোমার মৃত্যুর কারণ। তাই তো এরপরেও তুমি নারী নির্যাতন করতে চাও?
নির্যাতন নির্যাতন নয় রানী, বরং বরং রূপের উপযুক্ত মর্যাদা দিতে চাই।
রূপের উপযুক্ত মর্যাদা।
নয়তো কি সীতার মতো অসামান্য রূপসীকে সামান্য তাপসের কুড়ে ঘরে মোটেই মানায় না। তাই তো তাকে আমি চুরি করে এনেছি।
রাজা, আমি তোমার স্ত্রী, আমি তোমার পায়ে ধরে অনুরোধ করে বলছি, এইভাবে নিজের সর্বনাশ ডেকে এনো না, সোনার লঙ্কা শ্মশানে পরিণত করে দিও না। ধ্বংসের রণভেরি বাজবার আগে ফিরিয়ে দিয়েছো রামের সীতা।
না, সীতা আমার মানস প্রতিমা, কিছুতেই আমি তাকে ফিরিয়ে দেব না।
আমার অনুরোধ তুমি রাখবে না?
না
এই জঘন্য সংকল্প তুমি ত্যাগ করবে না?
না না,
শুনে রাখো, আমার কোনো অনুরোধ যখন তুমি রাখবে না, তখন আমি হব তোমার কাজের প্রতিবন্ধক।
রানী, ভুলে যেও না আমি লঙ্কার রাজা।
আর তুমিও ভুলে যেও না, আমি ময়দানব কন্যা রানী মন্দোদরী। এতদিন যাকে পতি সুহাগিনী রূপে দেখেছো, এখন দেখবে তার বিদ্রোহী রূপ।
ভয় দেখিয়ে গেল রানী মন্দোদরী, রাবণকে ভয় দেখিয়ে গেল।
সে জানে না, জানে না। ভয়কে রাবণ অনেক আগেই জয় করে নিয়েছে, কিন্তু একটা কথা ভেবে আমি বড় আশ্চর্য হয়ে যাচ্ছে, আমার মুখে মুখে তর্ক করার স্পর্ধা ওর কি করে হয়?
সব বিভীষণের চক্রান্ত বাবাজি,
মাতল,
আমার নিজের কানে শোনা। শুধু নারী মন্দোদরী নয়, এরপরে দেখবে তোমার এক লক্ষ পুত্র আর 6 লক্ষ নাতিকেও তোমার বিরুদ্ধে খেপিয়ে তুলেছে ওই বিভীষণ।
অসম্ভব! বিভীষণ আমার বিরুদ্ধাচরণ কখনো করতে পারে না। সে আমার স্নেহের ভাই, এই সংসারে সে ছাড়া আপন আমার কেউ নাই।
আমিও তাই জানতাম বাবাজি, কিন্তু এখন আর তা বিশ্বাস করি না।
কারণ
কারণ তুমি কয়েকদিনের জন্য এই বিভীষণের হাতে রাজ্য দিয়ে পঞ্চবটির বনে গিয়েছিলে। তখন এই বিভীষণ বাবাজি এই প্রজাদের কাছে বলে বেরিয়েছে, আমি কি রাবণ রাজার চেয়ে অংশে কম আছি?
মাতল,
না বাবাজি,
বিভীষণের নামে দ্বিতীয়বার ওই কথা উচ্চারণ করলে আমি তোমাকে নিজের হাতে হত্যা করব।
না বাবাজি, না, আমার ঘাট হয়েছে, আর বলবো না। ওই বিভীষণ বাবাজি আসছে, আমি এখন যাই।
সত্যি কি বিভীষণ? না না, এ হতে পারে না, ওই অসম্ভব। বিভীষণ আমার দক্ষিণ বাহুর বল, এই সংসারে সে ছাড়া আপন আমার কেউ নাই।
তাই তো তোমার অশান্ত হৃদয় আমি শান্তি দিতে এসেছি দাদা।
পারিস ভাই শান্তি দিতে? তুই জানিস আমার অশান্তির কারণ কি?
জানি সীতা, সীতাই তোমার একমাত্র অশান্তির কারণ। আমি রথ প্রস্তুত করে রেখেছি দাদা, তুমি আমাকে অনুমতি দাও দাদা।
কিসের অনুমতি?
শ্রীরামের কাছে ক্ষমা আছে, সীতাকে আমি ফিরিয়ে দিয়ে আসি।
কি বললি? ক্ষমা চেয়ে সীতাকে ফিরিয়ে দিয়ে আসবি? বিশ্বত্রাস রাবণের ভাই হয়ে একথা তুই বলতে পারলি?
যে লঙ্কার সর্বনাশ হবে দাদা। এই যে দেখো, এই সীতার কারণে কত অঘটন ঘটে গেল। রাজলক্ষ্মী বিদায় নিল, চামুন্ডা দেবী মন্দির ছেড়ে চলে গেল, হনুমান সোনার লঙ্কা পড়ে ছাই করে দিল। সমন বিজয় রাজা দশাননকে আজ বালি পুত্রাঙ্গদ চরম অপমান করে গেল। এরপরও কি তুমি সীতাকে বন্দিনী করে রাখতে চাও?
চাই চাই চাই। চোখ চোখ ধরে সীতা রাবণের অশোক কাননে বন্দিনী হয়ে থাকবে, মুক্তি সে কোনোদিন পাবে না।
মুক্তি দাও দাদা, মুক্তি দাও। রাম সামান্য মানব নয় দাদা, নররূপে নারায়ণ ধরাভার রক্ষার জন্যে রাম রূপে জন্ম নিয়েছে। সীতা মানবী নয়, বৈকুণ্ঠের লক্ষ্যে।
লক্ষ্মী, মূর্খ তুই, তাই এ কথা বলছিস। আমি জানি দশরথ পুত্র রাম সামান্য মানব, আর তার গৃহিণী সীতা লক্ষ্মী নয়, মানবী।
মানবী হলো তবু তো সতী, তার চোখের জলে, তার দীর্ঘ নিঃশ্বাসে সব কিছু ধ্বংস হয়ে যাবে। এই সোনার লঙ্কায় দাউ দাউ করে শ্মশানের চিতা জ্বলবে।
চলো চলো,
তবু তুমি আমার কথা শুনবে না দাদা, ভেবে দেখবে না নিজের ভবিষ্যৎ, লঙ্কার মঙ্গল, জাতের কল্যাণ।
সব ভেবেই আমি সীতাকে চুরি করে এনেছি। নতুন করে ভাববার আর কিছু নেই বিভীষণ।
তুমি জানো না দাদা, তোমার এই ভুলের জন্যে কত অঘটন ঘটে যেতে পারে। তোমার এই ভুলের জন্যে গৃহস্থের ভিখারিরা ভিক্ষা পাবে না, ভিক্ষার পরিবর্তে তারা অপমান হয়ে চলে যাবে।
বিভীষণ,
আমি তোমার পায়ে ধরে অনুরোধ করছি দাদা, এখনো ফেরো, কথা শোনো, ফিরে দাও তুমি শ্রীরামের সীতাকে।
রাবণ তার সংকল্পে অটল। আজই আমি অশোক কাননে যাব এবং সীতার সান্নিধ্য লাভ করব।
বিভীষণ তা হতে দেবে না দাদা।
বিভীষণ!
শ্রেষ্ঠ ভাই তুমি, কুবেরের বহু পরিশ্রম করা সুখ সমৃদ্ধিশালী এই কনক লঙ্কায় সমান অধিকার আছে আমাদের তিনটে ভাইয়ের। সেই অধিকারে আমি এখানে নারী নির্যাতন করতে দেব না। আমি মুক্তি দেব শ্রীরামের সীতাকে।
বিভীষণ!
বিভীষণ, লঙ্কেশ্বর, ওই সিংহাসন হতে নারী নির্যাতনকারী মহাপাপীকে ওই পুণ্যময় সিংহাসনে আমি বসে থাকতে দেব না।
এত স্পর্ধা তোর, সামান্য সিংহাসনের লোভে তুই আমাকে রক্তচক্ষু দেখাস। তবে শোন বংশের কুলাঙ্গার, আজ থেকে এই কনক লঙ্কায় তোর কোনো স্থান হবে না। আজ থেকে আমি তোকে নির্বাসন দণ্ড দিলাম।
দণ্ড আমি মাথা পেতে নেব দাদা, বিনিময়ে শুধু সীতাকে তুমি মুক্তি দাও দাদা।
দূর হয়ে যা ভ্রাতৃদ্রোহী ভীরু কুলাঙ্গার।
ওহ, কোথায় প্রভু রামচন্দ্র, কোথায় মা জানকী? দেখুন, রাজাকে আমি হিত উপদেশ দিয়েছিলাম, এই তার যোগ্য পুরস্কার।
কি হয়েছে? কি হয়েছে? কি হয়েছে? কি হয়েছে স্বামী?
পুরস্কার পেয়েছি শর্মা, পুরস্কার পেয়েছি। লঙ্কার ভবিষ্যৎ চিন্তা করে সীতাকে আমি ফিরে দেওয়ার জন্য অনুরোধ করেছিলাম, তাই তার যোগ্য পুরস্কার পেয়েছি।
ওকে, তুমি অমন করে হাসছো কেন? তোমার চোখে জল কেন? বলো বলো, কি পুরস্কার দিয়েছেন রাজা?
পদাঘাত।
পদাঘাত। ও প্রভু রামচন্দ্র, চিরদিন যে ধর্ম মেনে এসেছেন, তোমার চরণ বন্দনা না করে যে জল গ্রহণ করেনি, তাকে আজ অন্যায় ভাবে পদাঘাত সইতে হলো।
এতেই চঞ্চল হচ্ছে সরমা, আরো আছে, আরো আছে সরমা।
স্বামী,
আর আমার লঙ্কায় থাকার অধিকার নেই শর্মা। রাজা আমাকে নির্বাসন দণ্ড দিয়েছে।
নির্বাসন না না, হতে পারে না। আমি ভুল শুনছি না তো? বলো বলো তো, তুমি যা বলছো।
সত্যি
সত্যি সত্যি কি তুমি নির্বাসিত?
ভালোই হয়েছে শর্মা, যেখানে নারী নির্যাতন, যেখানকার রাজা অধর্মের পূজারী, সেখানে আমার না থাকাই ভালো। রাজা আমাকে নির্বাসন দণ্ড দিয়ে মুক্তি দিয়েছে, আমাকে যে চলে যেতেই হবে শর্মা।
কেন যাবে তুমি? কোথায় যাবে তুমি? জন্মভূমির উপর তোমার কি কোনো অধিকার নেই? তবে কেন বিনা দোষে এই শাস্তি তুমি মাথা পেতে নেবে?
উপায় নেই শর্মা, উপায় নেই। একে দাদা, তার উপরে রাজা, তার আদেশ আমাকে মাথা পেতে নিতেই হবে শর্মা।
কিন্তু আমি যে তোমার স্ত্রী, আমি কেমন করে ধৈর্য ধরে রব? কেন তো আমি কোনো পাপ কাজ করেছি বলে মনে হয় না, তবে কেন ঠাকুর বিনা দোষে আমার মাথায় বজ্রাঘাত করলে? বলো কেন, কেন?
আহ শর্মা, কেন তুমি, কেন উত্তর নেই শর্মা? মা জানকীও তো কোনো পাপ করেনি, তবে তাকেও কেন স্বামীর বিরহ সইতে হচ্ছে বলতে পারো শর্মা?
স্বামী, স্বামী,
আমার সময় বয়ে যায়, চোখের জল ফেলে আমার যাত্রা পথটিকে তুমি পিচিল করে দিও না শর্মা।
স্বামী, সত্যি কি তুমি আমাকে ফাঁকি দিয়ে চলে যাবে? সত্যি কি কাল থেকে তোমাকে আমি আর দেখতে পাবো না? না না, তা হবে না, তা হবে না। আর তুমি আমার গলা টিপে আমার শ্বাস রুদ্ধ করে দাও, তবেই বিচ্ছেদের জ্বালা আর আমি সইতে পারব না।
নিজে কেঁদে আর আমাকে কাঁদিও না শর্মা, আমাকে যেতে দাও শর্মা, আমাকে যেতে দাও।
কেন যাবে তুমি? কোথায় যাবে? তুমি চলে যাবে, কিন্তু আমাকে তুমি বলে যাও। এবার আমি কি নিয়ে বেঁচে থাকবো?
শর্মা, জানকীর সেবা নিয়ে
জানকীর সেবানে
তুমি ছাড়া এই রঙ্গপুরীতে তাকে দেখার মতো আর সে কেউ নেই শর্মা। তাই আমি তোমাকে তার পায়ে অঞ্জলি দিয়ে গেলাম।
স্বামী, তরুণী, তরুণী, কোথা?